বন্ধুরা দেখতে পাচ্ছ যে আজকে কিন্তু আমাদের এখানে মেঘলা ওয়েদার, আর এই মেঘলা ওয়েদারের মধ্যে আজকে আমার সাথে আরও একটি খারাপ ঘটনা ঘটেছে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকের এই ভিডিওটা বানানো। দেখতে পাচ্ছ যে কেমন মেঘলা ওয়েদার আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে একটু। আর তার মধ্যে ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে আমার বাড়ির এই যে এই খোপের সাদা পায়রা জোড়াটাকে তো তোমরা সবাই কম বেশি চেনোই, তো সেই পায়রা জোড়াটা আর দুটো পায়রা উড়ে গেছিলো একটুখানি আগে হাওয়ার ভেতরে। তার মধ্যে একটা পায়রা রিটার্ন এসছে প্রায় ঘন্টাখানি পরে। এই যে আমি ভিডিওটা রিটার্ন আসার পরে মানে আমি খুঁজতে গেছিলাম পায়রাটাকে, খোঁজার খুঁজে বাড়িতে এসেছি, এসে দেখি মেদ্দিটা এসছে কিন্তু মদ্দাটা আসেনি। আরও দুটো পায়রা এখনও উড়ে বেড়াচ্ছে, এই যে দেখতেই পাচ্ছে, এই যে এই যে উড়ে বেড়াচ্ছে। কিন্তু আমার এই সাদা পায়রা জোড়াটার বর্তমানে খোপে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, এই যে দেখো বাচ্চাটা। আর এই সাদা পায়রাটা যদি কেউ ধরে থাকে বা কোথাও গিয়ে ধরা পড়ে, তাহলে যদি আমার কাছে খোঁজ আসে তাহলে আমি অবশ্যই কিন্তু এই সাদা পায়রাটাকে রিটার্ন নিয়ে আসবো, কারণ এই সাদা পায়রাটার খোপে একটা ছোট্ট বাচ্চা রয়েছে। আর একটুখানি আগে যে তোমাদেরকে দুটো পায়রা দেখাচ্ছিলাম যে উঠছিল, তো এখন কিন্তু আমি আবার এই পায়রা দুটোকে দেখতে পাচ্ছি না। জানি না যে এই পায়রা দুটো হারিয়ে যাবে কিনা, কিন্তু এই দুটোর মধ্যে একটা আমার বাড়ির খুব পুরনো পায়রা আছে, আশা করি ওই পায়রাটা অন্ততপক্ষে রিটার্ন আসবে। আমি আমার পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি ছেড়েছিলাম, তার কারণ হচ্ছে সকালের দিকে কিন্তু ভালোই রৌদ্র উঠেছিল, আর তার কিছুক্ষণ আমি পরে কিন্তু পায়রাগুলোকে ছেড়েছিলাম, সকাল নটার সময় পায়রাগুলোকে ছেড়েছিলাম। আমি চেয়েছিলাম যে অনেক দিন পরে এরকম ওয়েদার ছিল, মেঘলা ওয়েদার অনেক দিনই, দু তিন দিন ছিল, এর জন্য আমি ভেবেছিলাম আজকে একটু রৌদ্র উঠেছে তাই একটু তাড়াতাড়ি পায়রাগুলোকে ছাড়ি। কিন্তু তার পায়রাগুলোকে ছাড়ার আধা ঘন্টা এক ঘন্টা পরেই দেখছি যে হালকা হালকা মেঘ করেছে, তারপরে দেখলাম হাওয়া দিচ্ছে, তারপরে দেখি একা একাই পায়রা তিন চারটে উড়লো, যার মধ্যে আমার এই তিনটে পায়রা এখন আমি বর্তমানে আমার কাছে নেই। কিছুক্ষণ আগে দুটো পায়রা উঠছিল, সেটা আমি তোমাদেরকে দেখালাম একটুখানি আগেই, কিন্তু এখন আমার দেখতে পাচ্ছি না। তো আজকের এরকম মেঘলা ওয়েদারের জন্য আমার এখন কিন্তু বর্তমানে তিনটে, একটা পায়রা রিটার্ন এসছে আর তিনটে পায়রা এখনও আসেনি। আর আমি পায়রাগুলোকে যাতে একটু রৌদ্র পায় এর জন্য আমি পায়রাগুলোকে ছেড়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছি যে আবার কিন্তু এখন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা দু এক ফোঁটা, তাই এখন আমি আমার পায়রাগুলোকে আবার খোপের ভেতরে ঢুকিয়ে দেবো। আবার বৃষ্টি কমলে বিকালের দিকে আবার ছাড়বো। মানে এরকম মেঘলা ওয়েদারে কিন্তু বেশিরভাগ পায়রা একা একা যাদের ডানা দেওয়া থাকে তারা কিন্তু এরকম মেঘলা ঠান্ডা ওয়েদারে পায়রাগুলো উঠতে চায়, যার কারণে ওড়ে আর এরকম হাওয়ার হাওয়ায় আর এরকম মেঘের ভেতরে গিয়ে পায়রাগুলো বেশিরভাগ হারায়। তো আজকের এই ভিডিওটা এখন আমি এখানে শেষ করছি, কারণ পায়রাগুলোকে এখন খোপে দেবো তাড়াতাড়ি করে। এদিকে দেখতে পাচ্ছ যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, এর জন্য পায়রাগুলোকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছে, আর পায়রাগুলোকে একটুখানির মধ্যেই খোপে দিয়ে দেবো। বৃষ্টি যদি জোরে আসে তাহলে এখনই দিয়ে দেবো, আর যদি না আসে তাহলে একটুখানি পরে দেবো। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।